হ্যালো ডিয়ার লার্নার, তোমরা জানো ইংলিশ একটা ফরেন ল্যাঙ্গুয়েজ, আর এই এই ফরেন ল্যাঙ্গুয়েজকে রপ্ত করতে হলে আমাদের ইংলিশ গ্রামারটাকে ভালো করে জানতে হবে। তো চলো আজকে আমি ইংলিশ গ্রামারের যে বেসিক বিষয়গুলো সেগুলো একটু দেখিয়ে দিই। তো আমরা জানি ইংলিশ গ্রামার, এই ইংলিশ গ্রামারের টোটাল অ্যালফাবেট, যেটা আমাদেরকে অবশ্যই জানতেই হবে ইংলিশ গ্রামারের অ্যালফাবেট। ইংলিশ গ্রামারের অ্যালফাবেটস, টোটাল অ্যালফাবেটস অ্যালফাবেটসের সংখ্যা হচ্ছে কত? Twenty six.
Twenty six.
এই টোয়েন্টি সিক্স অ্যালফাবেটসের মধ্যে আবার আমরা দুটা ডিভাইড পাই, একটা হচ্ছে কি, একটা হচ্ছে কনসোনান্ট, কনসোনান্ট, একটা হচ্ছে কি, একটা হচ্ছে ভাওয়েল, ভাওয়েল। তাহলে এই যে টোয়েন্টি সিক্স Letter বা অ্যালফাবেট দেখতে পাচ্ছ, এই টোয়েন্টি সিক্স অ্যালফাবেটের মধ্যে টোয়েন্টি ওয়ান হচ্ছে কনসোনান্ট আর ভাওয়েল হচ্ছে কত? ভাওয়েল হচ্ছে ফাইভ। তাহলে ফাইভ ভাওয়েল আমি এখানে মেনশন করছি, A E I O U. তার মানে এ থেকে জেড পর্যন্ত যে অ্যালফাবেট আছে, এ থেকে জেড অ্যালফাবেটের সংখ্যা হচ্ছে কত? Twenty six. তার মধ্যে থেকে কনসোনান্ট টোয়েন্টি ওয়ান আর ভাওয়েল হচ্ছে ফাইভ। তাহলে ভাওয়েল দেখতে পাচ্ছ A E I O U, এই পাঁচটি ভাওয়েল বাদ দিয়ে বাকি সব যে অ্যালফাবেট সেগুলোকে বলা হচ্ছে কি, সেগুলোকে বলা হচ্ছে কনসোনান্ট, আর তার হচ্ছে সংখ্যা কত? Twenty one. তো চলো এবার আমরা শিখব আজকের যে মেন টপিক সেটা আমরা শিখবো, সেটা হচ্ছে কি, what is letter. What is letter? Letter, তাহলে Letter কি এটা আমরা শিখব। আমরা জানি বা একটু আগে আমরা শিখলাম যে ইংলিশ গ্রামারের যে টোটাল যে অ্যালফাবেট কত? Twenty six. এই যে টোয়েন্টি সিক্স অ্যালফাবেট, এই টোয়েন্টি সিক্স অ্যালফাবেটের যে রিটেন ফর্ম, রিটেন ফর্ম বা বাংলা যেটাকে বলা হয় লিখিত রূপ বা সংকেত, সেটাকেই বলা হয় কিন্তু ইংলিশে Letter. তাহলে Letter কোনগুলো? অ্যালফাবেট যেগুলো তার যে লিখিত রূপ, তার যে রিটেন ফর্ম, সেটাকেই আমরা Letter বলতে পারি। তার মানে আমরা বলতে পারি এ টু জেড পর্যন্ত ইংলিশে যে টোয়েন্টি সিক্স যে অ্যালফাবেট, এগুলো কি Letter বলা হয়। এটা অনেকেই হয়তো জানে না। এবার আজকে আমরা যেটা সব থেকে একটা মজার বিষয় শিখবো সেটা হচ্ছে Word.
What is word? What is word? শব্দ কি? What is word? শব্দ কি? আমরা জানি যে ইংলিশের Letter কতগুলি, একটু আগে শিখলাম কত, টোয়েন্টি সিক্স। এবার টোয়েন্টি সিক্স যে Letter তার মধ্যে ধরো তিনটা ওয়ার্ড বা তিনটা Letter, যেমন আর এ এম, এখানে তিনটা Letter, আর একটা, এ একটা, এম একটা, তাহলে তিনটি Letter. এখানে কতগুলি Letter? তিনটি Letter. দেখতেই পাচ্ছ তিনটি Letter পাশাপাশি বসে যখন একটা অর্থপূর্ণ অর্থপূর্ণ কোনো কিছু প্রকাশ করলো তখন সেটা হয়ে গেল ওয়ার্ড। যেমন এখানে আর এ এম রাম, একজনের নাম হলো। তাহলে এই যে রাম, তিনটা Letter পাশাপাশি বসে একটি অর্থপূর্ণ কোনো কিছু প্রকাশ করছে, এটাই হচ্ছে কি ওয়ার্ড। আবার যদি এরকম হতো M M M A R, এটা কিন্তু ওয়ার্ড হবে না। শুধুমাত্র পাশাপাশি Letter বসলেই কিন্তু ওয়ার্ড হয় না। শুধুমাত্র পাশাপাশি, আমি বারবার বলছি, শুধুমাত্র পাশাপাশি বসলেই কিন্তু Letter হয় না। পাশাপাশি বসার সাথে সাথে একটা অর্থপূর্ণ প্রকাশ করতে হবে। যেমন আর এ এম রাম, এখানে একজনের নাম প্রকাশ পাচ্ছে। বা আমরা এরকম করে বলতে পারি যেমন mountain, M O U N T A I N. দেখো এখানে অনেকগুলো Letter পাশাপাশি বসে একটা অর্থপূর্ণ কোনো কিছু প্রকাশ পাচ্ছে। মাউন্টেন মানে এর মানে আছে পর্বত, পাহাড়। তো একইভাবে কতগুলি Letter, তাহলে আমরা বলতে পারি what is word, কতগুলি Letter পাশাপাশি বসে যখন অর্থপূর্ণ কোনো কিছু প্রকাশ করে বা অর্থ কোনো কিছু অর্থ বহন করে তখন সেটাকে আমরা বলি ওয়ার্ড। বা আরো সহজ করে বলা যায়, কতগুলি Letter পাশাপাশি বসে যখন মনের ভাব প্রকাশ করে তখন তাকে বলা হয় ওয়ার্ড, বা যেটাকে আমরা বাংলায় বলি শব্দ। যেমন এখানে রাম আর মাউন্টেন, রামের এখানে তিনটি Letter আর এখানে one two three four five six seven eight, total eight letter মিলে হয়ে গেছে মাউন্টেন। এখন আমরা শিখব what is sentence. আমরা শিখবো তাহলে সেন্টেন্স কি, এটা আমরা শিখবো। What is sentence আমরা আজকে শিখবো, what is sentence শিখবো এখন। তাহলে সেন্টেন্স কি জিনিস? আমি একটু আগে বললাম যে কতগুলি Letter পাশাপাশি বসে যখন মনের ভাব প্রকাশ করে তখন সেটাকে কি বলছে, একদম আমি পাতি বাংলা, একদম সহজ বাংলায় কিন্তু বলছি, সেটা হচ্ছে ওয়ার্ড। এবার সেন্টেন্সও ঠিক তাই। সেন্টেন্স কি জিনিস? কতগুলি ওয়ার্ড যখন পাশাপাশি বসবে, যেমন রাম প্লে ফুটবল। দেখো এখানে কি রাম একটা ওয়ার্ড, প্লে আরেকটা ওয়ার্ড, ফুটবল আরেকটা ওয়ার্ড। তাহলে এখানে কতগুলো? এখানে তিনটা ওয়ার্ড, তিনটে ওয়ার্ডস কিন্তু এখানে কিন্তু Letter না কিন্তু। তাহলে তিনটি ওয়ার্ড পাশাপাশি বসে যখন মনের ভাব প্রকাশ করলো বা কোনো কিছু অর্থ বহন করলো, তখন সেটাকে বলা হচ্ছে সেন্টেন্স। এখানে কি Ram play football, Ram play actually grammatically এখানে প্লেস হবে, Ram plays football, Ram football খেলে। তাহলে এখানে রাম একটা ওয়ার্ড, প্লেস একটা ওয়ার্ড, আর ফুটবল হচ্ছে আরেকটা ওয়ার্ড। তাহলে তিনটা ওয়ার্ড পাশাপাশি বসে কি করলো? একটা অর্থপূর্ণ বাক্য তৈরি করলো, বা যেটাকে আমরা ইংলিশে বলি কি সেন্টেন্স, বাংলায় বলি আমরা বাক্য। এবার যদি এরকম হতো ফুটবল প্লেস রাম, তাহলে কিন্তু এটাকে আমরা সেন্টেন্স বা বাক্য বলতে পারতাম না, কারণ এটা হ্যাঁ হয়তো এখানে ওয়ার্ডগুলো পাশাপাশি বসেছে, কিন্তু এটা এটাতে কোনো মনের ভাব বা এটাতে কোনো সম্পূর্ণ যে মনের ভাব এটা ক্যারি করেনি, বা এটা কোনো অর্থপূর্ণ একটা বাক্য হয়নি, একটা অর্থপূর্ণ মনের ভাব প্রকাশ করেনি, যার কারণে এটা আমরা ফুটবল প্লেস রাম এটাকে আমরা বাক্য বা সেন্টেন্স বলতে পারি না। শুধুমাত্র ওয়ার্ড পাশাপাশি বসলেই কিন্তু সেন্টেন্স হয় না। তাহলে এটাও কিন্তু তোমাদেরকে অবশ্যই মাথায় রাখা দরকার বা উচিত। এবার আমরা আরেকটা বিষয় শিখবো যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে এই যে সেন্টেন্স, এই সেন্টেন্স কিন্তু দুই রকম সেন্সে থাকে। একটা হচ্ছে কি পজিটিভ সেন্স, যেগুলো সেন্স দুই রকমের সেন্সে থাকে, একটা হচ্ছে পজিটিভ আর একটা হচ্ছে কি বলতো, একটা হচ্ছে নেগেটিভ, একটা হচ্ছে কি নেগেটিভ।